نعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: المؤمن مرآة المؤمن، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম ও মুআজ্জাজ আজকের এই ওয়াজ মাহফিলর অতি সম্মানীয় সভাপতি সাহাব দামাত বারকাতুহু, মুআজ্জাজ উলামা হযরত, বিশেষ করে অতি সম্মানর উস্তাদ মুহতারম হযরত মাওলানা নোমান আহমদ সাহেব দামাত বারকাতুহু, সম্মানিত মুরব্বিয়ান আযম, নজওয়ান ভাই এখন রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আমরার উপরে খুব বেশি দয়া আর মায়া হইছে, যার ফলে আমরা আজকের দিন দিনের এলান শুনিয়া আল্লাহর ঘর মসজিদ আইয়া দিন শুনবা লাগিয়া শিখিবা লাগিয়া অন জমা হইতাম পারছি। সাহাবকল আল্লাহ যারা মানুষের লগে ভালোবাসা করতে চায়, আল্লাহ যারারে নিজের আপনজন বানাইতে চায়, আল্লাহ ও ধরনের মানুষরে বাসি বাসি দিনই মহফিল বয়ার তৌফিক দেখো subahanallah. সেনে বুখারী শরীফ আছে, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যে মানুষরে নিজের আপনজন বানাইতে চায়, জাহান্নামর শ্রেণী তনে খাটিয়া জান্নাতের শ্রেণীর মধ্যে নাম অন্তর্ভুক্ত করতে চায়, আল্লাহ ওগুলো মানুষরে বাসি বাসি দিন বুঝার তৌফিক দিলাই, দিনই মহফিল আইয়া দিন বুঝার তৌফিক দিলাই। গতিকে আমরা যত বাই আনতে কোন মসজিদ বইয়া বা ময়মুরব্বিয়ান মানুষ যারা আটিয়া মসজিদ আইতে পাররা না, বাড়িয়ে করে বইয়া আল্লাহর অত বড় এক নিয়ামতরে উপভোগ করিয়ার সারায় আল্লাহরে রাজি আর খুশ করবা লাগিয়া তেহে দিল তনে আল্লাহর শুকরিয়া আদায় করে কই আলহামদুলিল্লাহ। বয়ান শুনইন, ও আলহামদুলিল্লাহ কইতেও আমরার বোঝা যায় কিছু মানুষের চাহিদা নাই। হালাকে আলহামদুলিল্লাহ ওলা বড় এক তসবিহ, একবার আলহামদুলিল্লাহ হইয়া পাঁচ সমতুল্য আল্লাহর বান্দায় সওয়াব কামাই লিব, ওলা বড় এক তসবিহ। সেনে সোনার নবী কইন, মান ক্বালা আলহামদুলিল্লাহ তামলা মা বাইনাস সামাই ওয়াদ দুনিয়া। যে মানছে আপনার সুন্দর করে আলহামদুলিল্লাহ কইলেছে, লগে লগে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা তার উপরে রাজি আর খুশ হইয়া তা লাগি আল্লাহ জমিন আসমানের খালি জায়গা ওখানে সওয়াব দিয়ে ভরিয়ে দিলেন। হোক সুবহানাল্লাহ। ও সুবহানাল্লাহ ওখানো আমরা কইতে বোঝা যায় একটু আমার জবানি কানে এতেকাফ অনেকে কইন না মাহফিল। হালাকে আল্লাহর বান্দা আজকের দিনও ও যে গরু আপনার দিগরা দিন না নে, আসাম ভাষা কোন এরাল দেওয়া গরু দিগরা দে, আসরের আগে বা বাদে গরু ইগুর খুঁটি তুললে ইগু আনামাতি সিধা বাতান মুখা যাইব বাড়িত। এর বাদেও আল্লাহর বান্দা খরইয়া খালি কয় হেই হবাই যা হবাই যা কয় না নে, হিন জবানে কেন খরচ হইলে খুনতা হয় না, যেন খরচ করলে সব পাইতাম, ইনো আমরা বোঝা যায় জবানে দেখাবো খারাপ পাইবা না মাথে শুনই। ও সুবহানাল্লাহ দেখান ওখান অত বড় ফজিলতওয়ালা এক তসবিহ আমরা সারাই শুনছি।
মক্কার মধ্যে আল্লাহর ঘর এখান আছে না, ও ঘরের উপরে সিধা পয়লা কর আসমান বাইতুল মামুর করে এক ঘর আছে। ওলা মারি মারি গিয়া সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়া লাশ আল্লাহর আরো সেখান আছে ঠিক মক্কার উপরে। আমরা সেটাই শুনছি না নি, আলিম হকলে কইছেন না নি। ও আরশের মধ্যে আল্লাহ তাইন তান শায়ানে শান জলওয়া আফরোজ, আল্লাহ তশরিফ ফরমা। কিলা আল্লাহ আরশ বন, আল্লাহ ছাড়া কেউ কইতে পারতা না, কিন্তু আল্লাহ আরশ আসই। ও আরশ আল্লাহ বন হওয়ার মতলব হইল আল্লাহ আরশ বন, আর আরশের চতুর্দিকে রোজানা সত্তর হাজার ফরিস্তায় চক্কর লাগাইন তোয়াফ করেন। জেলা আমরা উমরাত বা হজ গিয়া আল্লাহ আল্লাহর গরখানোর তোয়াফ করি না শুনছাই, বা যারা গেছি না শুনছি তো, আজকাল তো মোবাইলও দেখা যায়, টিভিতেও দেখা যায়। ওলা ভাইয়া আল্লাহ আরশ জলওয়া আফরোজ আর সত্তর হাজার ফরিস্তায় রোজানা তোয়াফ করেন। আলিম হলে তফসিল লেখরা যে তারার খাদ্য হিসাবে যদিও ফরিস্তা খাদ্য খাই না, এইটা ফরিলে একটা এনার্জি পায়। ও তারা আল্লাহরে আপনার মাঝখানো রাখিয়া ফরিস্তা হলে আপনার মনে মনে গুনগুন আওয়াজে তসবিহ পড়ে, কয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফরিস্তার আপনার সওয়াবের দরকার নেই, পঞ্চায় কোনো দরকার নাই। তারা সিফত হইল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহ যেখান হুকুম করছে তারা এখানে অবাধ্য ওইও না, তারা গুনার কোনো ওয়ার কোনো সন্দেহ নাই। কিন্তু ভাইয়াই আমরা যারা দরকার আমরা পড়তে হইব, পড়লে সওয়াব পাইব ইনশাআল্লাহ। কমসে কম মাহফিল তনে গিয়া আমল করলাম নাও বালা, আলিম হলে যে বিষয়ে আলোচনা করলাম আমল করলাম নাও বালা, অনবকালীন তো সময়টা মূল্যবান সময় জান না নি। হায়াত তো সীমিত, সীমিত হায়াত তো না আপনি দুই ঘন্টা চার ঘন্টা লাগাইরা মূল্যবান সময় জান না নি। ও সময় খান অনবইয়া আমরা তসবি তালিল করে খাটাইলে সময় খান খামো লাগবো, সওয়াব পাইমু। শুনই দিনী মাহফিল আওয়া ওলা বালা জিনিস। আমার আওয়াজটা আমার যত মুসলমান ভাইয়াইন্তর খানোজার সারাই ওখান মনে করে যে আজকুর দিনের ওয়াজের মাহফিল হইতে পারে আমার জীবনের লাস্ট দিনী মাহফিল, কিবান হইতে পারে আমার হায়াতে কুলাইতো নাই, আমি আর দিনী মাহফিল পাইতাম না। কেনে সোনার নবীর হাদিস হইল মুসলমান আল্লাহর নবী ফরমান কাফা বিল মাউতে ওয়াইজান, এক মানুষের সংশোধন করবা লাগিয়া আল্লাহর বান্দারে পাপের রাস্তা ছাড়াইয়া পুণ্যের রাস্তার আপনার প্রতীক বানাইবা লাগে কোনো আলিমের দরকার পড়তো নাই। নীলবাগান তো আপনার হাফিজ কলন্দর সাবাইয়া বুঝাইতে লাগতো নাই, বাসান দিত না ইয়াহিয়া সাহেব দামাত বারকাত হইয়া বুঝাইতে লাগতো নাই। যদি আল্লাহর বান্দায় আপনার রাত্রে উঠতে সময় মনে মনে আপনার মৌতের উপরে আলোচনা করিলাই যে আমার মতো সুস্থ সবল মানুষ আল্লাহর বান্দা বালা বালি আপনার রাত্রে হুতিছে খাওয়া দাওয়া করিয়া সকালে আল্লাহর বান্দায় নিজে হাতে আপনার দরজার ছিটকারি খোয়াইতে পারছে না, তার আত্মীয় স্বজনে আপনার দরজার মধ্যে বারবার মারার পরে তার পক্ষ থেকে কোনো সাড়া না পাইয়া লাশ দরজা ওখান ভাঙ্গিয়ে গিয়ে দেখলে আল্লাহর বান্দা দুনিয়ায় থেকে আপনার চিরবিদায় লইলিছে।
তার যদি ইলা হইছে আমার ইলা হুজুরে খান শেয়ার দেন না, তার যদি ইলা হইছে তা আমার ইলা হইব না করে কিয়র বিশ্বাস আছে? যদি ওলা আল্লাহর বান্দায় মৌতর উপরে আলোচনা বিলোচনা করে হতে রাত চার ঘন্টা পাঁচ ঘন্টা খাটাইব, আল্লাহর বান্দা এক গুনাহ করতো না। এরদায় সোনার নবী হইন কাফা বিল মাউতে ওয়াইজান, এক মানসরে সংশোধন করবা লাগিয়া ওয়াজ করবা লাগিয়া কোন আলিমর আমির সাহেব শেখ সাহেবর প্রয়োজন হইতো না। যদি হে মৌতর উপরে পুরা চিন্তা ফিকির করিলায় যে আমি কোন সময় মর্ম জানি না, কোন অবস্থায় মর্ম জানি না। শুনই আমরার মাঝে সারা বা অনেকজন কোন দিন মর্ম আল্লাহ সারা জানে। অনেকজন ওলা হইতে পারে যে এই মরিয়া কোন জায়গার মধ্যে তানে গাঁৱর মানছে দফন করবা জায়গা ওখান মুতাইন হয়ে গেছে। তান খাফনের খাফড় কোন দোকানও আপনার দোকান থেকে আনতা দোকানও মনে হয় পৌঁছে গেছে। আল্লাহ ফানা খরচ সারারে হায়াত দেখ। এটা দিনই মাহফিল হয়, দিনই মাহফিল বাইয়াই ওলা বালা এক জিনিস। যদি আল্লাহর বান্দায় আপনার দিনের এলান শুনিয়া, আল্লাহর বান্দায় দিনের এলান শুনিয়া দিনই মাহফিলে সম্মান জানাইয়া খালি আল্লাহর বান্দা মাহফিল আই গেছে, অতখান খাল করার লগে লগে তার পিছনের জিন্দেগির সারা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিলে। কউকা সুবহানাল্লাহ। মাত বুঝতে পারছে না নি? দিনী মাহফিলর এলান শুনছে, শুনিয়া মাহফিল ওখান সম্মান জানাইয়া আল্লাহর বান্দা খালি মাহফিলে তশরিফ আনিলিছে, অতখান খাল করার লগে লগে তার পিছনের জিন্দেগির সারা সগীরা গুনারে আল্লাহ মাফ করে দিলাই। অতখানও শেষ নাই মুসলমান, যদি আল্লাহর বান্দা মাহফিল বইয়া আল্লাহর আলিম হকলের কথারে শুনিয়া তার পিছনের অপরাধের উপরে আল্লাহর বান্দা মনে মনে শর্মিন্দা হয়ে যায়, হয় রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আপনার দেওয়া তো নাই লইয়া রে আল্লাহ, আপনার খাইয়া আপনার ফিন্দিয়া খালি নাফরমানি করছি আল্লাহ বুঝছি না, আল্লাহ আজকে আপনার আলিমর কথা শুনিয়া রে আল্লাহ আমার আসল ঠিকানার মধ্যে আই গেছে, আল্লাহ সারা গুনার উপরে তওবা করলাম রে আল্লাহ, ভবিষ্যৎ জিন্দেগির মধ্যে এই রকমের গুনাহ আর করতাম নাই। সোনার নবী ফরমান মুসলমান, যদি আল্লাহর বান্দা মাহফিল বইয়া এই রকম গুনার উপরে শর্মিন্দা হয়ে যায়, তার পক্ষ তওবা হয়ে যায়। আল্লাহর বান্দা মাহফিল আইতে সময় বড় বড় গুনার বোঝা গুণ লইয়া আইব, আর মাহফিল কোনে ঘুরিয়া যাইবার সময় তার সারা গুনার ওলা মাফ করাইব, ওলা মাফ করাইব। আল্লাহর বান্দা মাহফিল কোনে ঘুরিয়া যাইব, এমন মত মাসুম আর বেগুনাহ ঘুরিয়া যাইব, যেমন মত আজকের দিন হেতার মার গর্ভতনে বেগুনাহ জন্ম লইছে। হোক সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ আছে আর নদমাতু তওবাতুন, বান্দায় গুনাহ করে লিছে, করিয়া কইলে ইয়া আল্লাহ মাইনছে মরে মসজিদের মিয়া সাহেব হইরা, আমি এখন আল্লাহর আলিম মানুষ, আমি গুনাহ খান কিলা করলাম, আমার পক্ষে জিনিসটা উচিত হইছে না, মনে মনে শর্মিন্দা হয়ে গেছে। গাঁর একজন বড় ফাঁকনা দাঁড়িয়ে এলা মানুষ, তাই মতো মানুষ না নিবা খাও সিলি করে না নি, একটা তান আপনার হক তনে একটা গুনাহ হয়ে গেছে, লগে লগে নির্জনে বাড়ির দিয়া কইরা ইয়া আল্লাহ আমারে মানে গাঁর দানা মুরব্বী কই না নেই, আমি এখন দাঁড়ি ফাঁকনা মানুষ নাতি নশা পাইলিছে, আমি কেন খাম কিলা করলাম, আল্লাহ ভুল হইছে, বড় শর্মিন্দা হইলাম। ও তওবা হইলা তার পক্ষ তনে। নবীজি কইছে।
সিয়াসিত্তার তিন নম্বর কিতাব আবু দাউদ শরীফ। যদিও কিছু আলিম হইরা নাসাই শরীফ তিন নম্বর কিতাব, কিন্তু বেশিরভাগে হইরা তিন নম্বর কিতাব আবু দাউদ শরীফ। ও কিতাবও আছে আর নদমাত তওবাতুন। বন্দা দিনী মাহফিল আইছে, আইয়া যেমনে আলিমর বয়ান শুনছে, শুনিয়া কইল ইয়া আল্লাহ খালি তো ভুল করছে, খালিও ভুল করছে। ও মনে মনে শর্মিন্দা হইছে। এর অনেক মানুষ শর্মিন্দা হয়। সারা কিতাব মলাখান পাথর দিলানি, অনেক মানুষের আমি নগণ্য হেরে হেরে ওয়াজও যায়, গেলে দেখি কিছু মানুষের চকুর পানি ফেলায়, অনেক মানুষের চকুর পানি ফেলায়। আচ্ছা যাই হোক ভাইয়াই, আল্লাহ যারে তৌফিক দিব তাই নো আইবা, কিন্তু আহ্বান জানা দরকার আল্লাহর তৌফিক অত সোজায় আয় না। আল্লাহ কইরা আপনি বাড়ির মধ্যে গড়ের ভিতরে চকির উপরে জানবিলাই বইয়া শুন লাগাইয়া সাতটা গুয়া খাই যায় আর কইরায় যে আমার আল্লাহ তৌফিক শামিলে হাল হইলে আমি যাইব মসজিদও। ইলা হইতো না, ইলা হইতো না, আল্লাহ তৌফিক তো ঠেকিল নি। আপনি জানবিলাই বইতাই আর হে দিয়া দুয়ারে কইতো বা অমুক কাজী সাহেব আমি আল্লাহর পক্ষ তৌফিক আইছে, আপনি বারোইয়া দিনই মাহফিল আও। এগুলো আল্লাহর বিধান নয়। আল্লাহ কইন হে আমার বান্দাও হল রে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ও আমার বান্দা হল, আমি কখনো আপনার কোন মানুষের কোন কওমের আপনার বাদ অবস্থারে বদলাই না, যত সময় পর্যন্ত আমার বান্দা হে নিজে নিজের আপনার সংশোধন করার চেষ্টা করতো নাই। আল্লাহ কইছেন তেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার আয়াত। আল্লাহর বান্দা আপনার আল্লাহ কইরা যত সময় পর্যন্ত হে নিজে নিজরে সংশোধন করার বাদ অবস্থা ছাড়ার চেষ্টা করতো নয়, অত সময় পর্যন্ত তার এই বুড়াই হরাইবা লাগিয়া আল্লাহর তৌফিক শামিলে হাল হইতো নয়।